লোভী বস্তির ছেলেটার কারণে বাংলাদেশকে পুরো বিশ্ব চিনে, এটা পুরোই একটি ভুয়া বক্তব্য। ক্রিকেট খেলাটাকে হাতে গোনা 12 থেকে 14টি দেশ ছাড়া পুরো বিশ্ব চেনে না এবং পরিচিতও না। ক্রিকেট খেলাটা ফুটবলের মতো খেলা না। খোদ ইংল্যান্ডেই কাউন্টি ক্রিকেট লিগের চাইতে ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগের গুরুত্ব বেশি। অস্ট্রেলিয়াতে ক্রিকেটের চাইতে রাগবির গুরুত্ব বেশি। ক্রিকেট খেলা, ওয়ানডে বিশ্বকাপ, টি-20 ইত্যাদি বা এই জগতের খেলোয়াড়দের নিয়ে বিশ্বের কোথাও হাইপ নাই। বিশ্বের অধিকাংশ দেশ ক্রিকেট খেলার সাথে পরিচিতই না। অথচ ফেসিবাদীরা নিজেদের স্বার্থের জন্য দেশের জনগণের ট্যাক্সের টাকায় শত শত কোটি টাকা এদের পিছনে নষ্ট করেছে। বাংলাদেশের কোনো মিডিয়াকে কখনো দেখবেন না জাতির সত্যিকারের শ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে হাইপ তুলতে বা এদের বিষয়ে সামান্য একটি সংবাদ করতে। অথচ বস্তিগুলোকে নিয়ে রাত দিন 24 ঘন্টা সংবাদ প্রচার করছে। এমন অবস্থা যে টয়লেটে গেলেও সংবাদ প্রচার করে। আমার মতে আমরাই জাতির শ্রেষ্ঠ সন্তান, আলহামদুলিল্লাহ, যারা বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি হিসেবে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে ভালো ফলাফল করেন, শিক্ষকতা করেন, গবেষণা করেন, নতুন কিছু উদ্ভাবন করেন। যে চিকিৎসকেরা একটা মানুষের যান রক্ষার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সার্জারি করেন, প্রবাসী এবং ব্যবসায়ী যারা দেশের অর্থনীতিতে অবদান রাখছেন এবং কোরআনের মাধ্যমে আমি সারা বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছি এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রেসিডেন্টদের প্যালেসে ও বাদশাহদের রাজপ্রাসাদে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এবং প্রতিনিয়ত করে যাচ্ছে।